আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আফরোজা সিদ্দিকা আপনাদের সামনে আবারও চলে আসলাম একটা প্রশ্নোত্তর পর্ব নিয়ে। চলুন শুরু করা যাক। একজন লিখেছেন, আমি 6 মাসের প্রেগন্যান্ট, আমার সর্দি সাথে হাঁচিও আছে, কি ওষুধ খেতে পারি? আচ্ছা, প্রেগন্যান্সিতে আসলে আমাদের সবার একটু সাবধানে থাকা উচিত, তার কারণ সর্দি, হাঁচি, কাশি এগুলো থেকে কিন্তু অনেক সময় প্রবলেম হয়ে যেতে পারে। তবে যদি সর্দি কাশি কারো হয়েই যায়, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন যে আপনি একটু আদা লবঙ্গ দিয়ে পানি গরম করে খেতে পারেন। যেহেতু ক্যাফেইন রেস্ট্রিকশন দেওয়া থাকে, অর্থাৎ ক্যাফেইনটা যত কম ইনটেক করা যায় তত ভালো। তাই আমি বলবো একটু আদা লবঙ্গ দিয়ে গরম পানি করে খেতে পারেন। আর সাথে আপনি অ্যান্টিহিস্টামিন নিতে পারেন, যেমন অ্যালাট্রল বা ফেক্সোফেনাডিন, এগুলো আপনি খেতে পারেন। অথবা আপনি যদি বেশি সমস্যা মনে হয় যে আপনার সর্দি কাশি অনেক বেশি, তাহলে আপনি ডাক্তার দেখিয়ে তার পরামর্শ মতো ওষুধ খেতে পারেন। আরেকজন লিখেছেন, ম্যাডাম প্রেগন্যান্ট অবস্থায় প্রতিদিন কয় লিটার পানি খেতে হবে? আসলে প্রেগন্যান্সিতে কিন্তু এরকম কোনো বাধ্যবাধকতা বা নিয়মকানুন নেই যে আপনি এই কয় লিটারের বেশি পানি খেতে পারবেন না। আসলে পানিটা একটা চাহিদার বিষয়, আপনি যতটুকু মন চায় ততটুকু খেতে পারবেন। তবে আপনি যদি এই অবস্থায় 3-3.5 লিটার পানি স্বাভাবিকভাবে খেতে পারবেন। যদি কারো কিডনি প্রবলেম না থাকে সেক্ষেত্রে কিন্তু পানির কোনো রেস্ট্রিকশন নেই, আপনার যতটুকু ইচ্ছা আপনি ততটুকু খেতে পারেন। আরেকজন লিখেছেন, আমি 6 মাসের প্রেগন্যান্ট, কথা বলা বা হাঁটা চলা করলে শ্বাস নিতে খুব কষ্ট হয়। আচ্ছা, আসলে সবার শরীরের সহ্য ক্ষমতা কিন্তু একরকম হয় না। অনেকেই দেখা যায় প্রেগন্যান্সিতে কোনো সমস্যা হচ্ছে না, আবার অনেকেরই দেখা যায় যে প্রথম থেকেই অনেক রকমের সমস্যায় ভুগে থাকেন। আর আপনি যেহেতু বলেছেন যে আপনার কথাবার্তা বললে শ্বাস নিতে কষ্ট হচ্ছে, বা মানে আপনি হাঁপিয়ে যাচ্ছেন, ব্যাপারটা এরকম। তাই আমি বলবো যে আপনি অবশ্যই একটু ডাক্তার দেখান, ডাক্তার দেখিয়ে আপনার হিমোগ্লোবিনটা চেক করান। অনেক সময় দেখা যায় যে হিমোগ্লোবিন লেভেল যদি কম হয়, অর্থাৎ শরীরে রক্তের পরিমাণ যদি কম থাকে, তাহলে কিন্তু এরকম তাড়াতাড়ি হাঁপিয়ে ওঠার একটা সম্ভাবনা থাকে। তাই আমি বলবো আপনি একটু পরীক্ষা নিরীক্ষা করান, পরীক্ষা নিরীক্ষা করিয়ে একটু দেখেন যে আপনার শরীরে কোনো সমস্যা আছে কিনা। যদি কোনো সমস্যা থাকে তাহলে সেই অনুযায়ী আপনি চিকিৎসা নেন। আরেকজন লিখেছেন, 1-1.5 মাসের বাচ্চা পেটে, এখন পেট ও তলপেটে প্রচুর ব্যথা করে, এখন আমি কি করতে পারি আপু? আচ্ছা, আসলে পেট ব্যথাটা কি কারণে করছে সেটা আগে একটু বের করা দরকার। প্রেগন্যান্সিতে অনেক সময় দেখা যায় যে আমাদের অ্যাসিডিটির প্রবলেম অনেক বেড়ে যায়, সেক্ষেত্রে পেটে ব্যথা হতে পারে। প্রস্রাবে ইনফেকশনের চান্স অনেক বেড়ে যায়, সেক্ষেত্রেও পেটে ব্যথা হতে পারে। তাই আমি বলবো যে আপনি টাইমোনিয়াম মিথাইল সালফেট এই ওষুধটা খেয়ে দেখতে পারেন। যদি এটাতে ব্যথা কমে যায় তাহলে ভালো। আর সাথে প্রস্রাবে জ্বালাপোড়া আছে কিনা বা এরকম কোনো সমস্যা আছে কিনা সেটাও আপনি জানাননি। তাই আমার মনে হয় যে আপনি ওষুধটা খেয়ে দেখুন, যদি ভালো লাগে তাহলে ভালো। আর তাছাড়াও আপনি অবশ্যই ডাক্তারের কাছে যান এবং ডাক্তারের কাছে যে পরীক্ষা করিয়ে দেখুন যে আপনার প্রস্রাবে ইনফেকশন আছে কিনা।
যদি সেটা না থাকে তাহলে তো ভালো। আর আলট্রা করে দেখুন যে আপনার বাচ্চাটা ঠিক আছে কিনা বা অন্য কোনো সমস্যা আছে কিনা। যদি কোনো সমস্যা থাকে তাহলে সেই অনুযায়ী চিকিৎসা নিন। ধন্যবাদ সবাইকে।